শিগগিরই ‘আয়নাঘর’ পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সামনের নির্বাচন এত সহজ নয়, বড়াই করলে পস্তাতে হবে, নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান। পঞ্চগড়ে ঘন কুয়াশার সঙ্গে বেড়েছে শীতের তীব্রতা, তাপমাত্রা এগারো ডিগ্রির ঘরে। ফ্যাসিবাদের শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে, বললেন উপদেষ্টা মাহফুজ আলম। তিন জিম্মিকে ছাড়ার পর নব্বই ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হচ্ছে আজ। মেডিকেল ভর্তি পরীক্ষার ফল পুনরায় প্রকাশের দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। জামায়াত ভাবছে ইতিমধ্যেই তারা ক্ষমতায় চলে আসছে, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। রমজানের আগেই ফলের বাজারে আগুন, কেজিতে বেড়েছে ত্রিশ থেকে একশো টাকা। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে আজ শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প।